সুপ্রিম নির্দেশে বিয়ের উত্তীর্ণ ষোলো হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অনিশ্চিত দু সালের অপ্রকাশিত প্যানেলে নাম থাকবে না এই ষোলো হাজার চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চের রায় বিয়েড উত্তীর্ণদের আর্যে খারিজ দেশের শীর্ষ আদালতে বিএড পাশ করা প্রার্থীরা চাকরির জন্য বিবেচিত হবে না গত বছর এগারোই আগস্ট সুপ্রিম কোর্ট এই রায় দেয় রায় পুনর বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে আর্জি চাকরি প্রার্থীদের সুপ্রিম কোর্টের নির্দেশে বিএড উত্তীর্ণ ষোলো হাজার প্রাথমিকের চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল দু সালে অপ্রকাশিত প্যানেলে নাম থাকবে না ষোলো হাজার চাকরি প্রার্থীর রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে রাজীব বিএড উত্তীর্ণদের প্যানেলে আর নাম থাকবে না এই প্রসঙ্গে ঠিক কি জানালো সুপ্রিম কোর্ট দেখো সুপ্রিম কোর্টে ষোলো হাজার চাকরি প্রার্থীদের তরফে আবেদন করা হয়েছিল তারা তাদের বিএড পাস করেছেন কিন্তু তারা টেট পরীক্ষাও দিয়েছেন এবং তারা প্রাথমিকে চাকরি করতে চান প্রাথমিক শিক্ষক পদে এর আগে গত বছর আগস্ট সুপ্রিম কোর্ট এক রায় জানিয়ে দিয়েছিল যে বিএড যারা পাস করেছেন তারা প্রাথমিকে শিক্ষকতা করতে পারবেন না এবং সেই যে সুপ্রিম কোর্টের রায় সেই রায়টিকে পুনর্বিবেচনার রাজি জানিয়ে ষোলো হাজার চাকরি প্রার্থী এসেছিল এবং তাদের যে সওয়াল ছিল তাদের যে চুক্তি ছিল তা হল যে তারা এই সুপ্রিম কোর্টের রায় ঘোষণার অনেক আগেই পরীক্ষা দিয়েছেন এবং ইন্টারভিউ দিয়েছেন এবং প্যানেলের জন্য অপেক্ষা করছেন সেক্ষেত্রে এই রায় তাদের ক্ষেত্রে কার্যকর হবে কিনা এবং সুপ্রিম কোর্টের এটা বিবেচনা করুক আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বসু এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চ এই আর্জি অর্থাৎ এই ষোলো হাজার চাকরি প্রার্থীর তরফের আর্জি খারিজ করে দিয়েছে যার অর্থ করা পরীক্ষার্থীরা আর তাদের শিক্ষকতা করার যোগ্যতা পাবেন না তাদের অপেক্ষা করছেন সেই অপেক্ষা কিন্তু আর প্রয়োজন হবে না সেক্ষেত্রে একসঙ্গে ষোলো হাজার চাকরি প্রার্থী রাজ্যে বলা যেতে পারে মাথায় হাত পড়লো কারণ তাদের ভবিষ্যৎ অনিশ্চয় অনিশ্চিত হয়ে পড়লো কারণ দু হাজার বাইশের যে অপ্রকাশিত প্যানেল রয়েছে সেই প্যানেলে ষোলো হাজার চাকরি প্রার্থীর নাম থাকার জন্য তার অপেক্ষা করছেন কারণ তারা পরীক্ষা দিয়েছে আর এই বিষয়ে দীর্ঘ মামলা চলেছে সুপ্রিম কোর্টে গত এগারোই আগস্টের রায়ের প্রেক্ষিতে আজকে এই আবেদন ছিল এবং এই আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ সেই আর্জি খারিজ করে দিয়েছে ধন্যবাদ রাজীব বাংলার আওয়াজ বাঙালির আবেগ जी चौबीस घंटा